হ্যালো বন্ধুরা, অনেকদিন ধরেই ট্রাই করছি ডি ট্রিপল এস বি সংক্রান্ত ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, আলোচনা করার জন্য যে এবছর যে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে, শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের যে দুর্দান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডি ট্রিপল এস বির তরফ থেকে, সেটা আলোচনা করা হচ্ছে না। আগামী ষোলোই জানুয়ারি থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে, তোমরা অনেকেই জেনে গেছো অলরেডি। এবং যেটি আবেদন করার লাস্ট তারিখ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। অর্থাৎ শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের বেশ দুর্দান্ত কিছু ভ্যাকেন্সি কিন্তু দু হাজার পঁচিশ সালে পরপর বেরোচ্ছে, যেটা অলরেডি আমাদের সাপ্তাহিক পত্রিকাতে আমরা আলোচনা করেছি। তোমরা যারা আমাদের সাপ্তাহিক পত্রিকার সঙ্গে যুক্ত আছো তারা অলরেডি জেনে গেছো বেশ কিছুদিন আগে যে কী কী বোর্ডের তরফ থেকে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হচ্ছে এবছর, হতে চলেছে এবং হবে। যেরকম রেলওয়ের তরফ থেকে কিন্তু শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল, ডি ট্রিপল এস বির ফর্ম ফিল আপ শুরু ষোলো তারিখ থেকে। এরপর ওয়েস্ট বেঙ্গলে পিএসসি তরফ থেকে শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের একটা ভালো সুযোগ কিন্তু প্রকাশিত হতে চলেছে। SLST তরফ থেকেও কিন্তু শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের একটা চান্স রয়েছে ভোটের আগে। তার সঙ্গে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় অথবা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকেও কিন্তু ভ্যাকান্সি বের হওয়ার চান্স রয়েছে। তাছাড়া বাইরের স্টেট বলতে বিহারে একটা চান্স রয়েছে শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্ট হওয়ার, ঝাড়খণ্ডে আগামী দিনে পরীক্ষা রয়েছে, আবার মধ্যপ্রদেশেও কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো বেশ কয়েকটি ভ্যাকেন্সি রয়েছে। মধ্যপ্রদেশে যারা টেট কোয়ালিফাই করেছো তারা এলিজিবল, তাছাড়া বাইরের ক্যান্ডিডেটরা এলিজিবল নও। তো এবার চলে আসছি ডি ট্রিপল এস বির কথা নিয়ে। তো অলরেডি বললাম চোদ্দোই ফেব্রুয়ারি লাস্ট ডেট আবেদন করার। তো এখানে শুধুমাত্র কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন টিচার্স রিক্রুট করা হবে, তার ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। তোমরা কি আবেদন করার জন্য এলিজিবল? অবশ্যই এলিজিবল তোমরা, যদি তোমাদের মাস্টার ডিগ্রি এবং বিএড কমপ্লিট থাকে। কী কী বিষয়ে কটি করে ভ্যাকেন্সি আছে দেখে নিই চলো। তো দেখো বন্ধুরা, প্রথমত ডি ট্রিপল এস বির দুটো ডিপার্টমেন্ট হয়, একটি হচ্ছে ডিরেক্টরেট অফ এডুকেশন আর একটি হচ্ছে নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিল। তো এবার ভ্যাকান্সিগুলি দেখো কী কী বিষয় রয়েছে। পিজিটি হিন্দি মেল ক্যান্ডিডেটদের জন্য ডিরেক্টরেট অফ এডুকেশনের তরফ থেকে সত্তরটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। পিজিটি হিন্দি ফিমেল ক্যান্ডিডেটদের জন্য একুশটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং পিজিটি হিন্দি সাবজেক্টে নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলের তরফ থেকে কোনো ভ্যাকান্সি এখন পর্যন্ত কোনো রিকুইজিশন আর কি পাওয়া যায়নি, তাই কোনো ভ্যাকান্সি প্রকাশিত হয়নি। এবার ম্যাথামেটিক্সে চলে আসছি। ম্যাথামেটিক্স মেলের জন্য একুশটি ভ্যাকান্সি, ফিমেলের জন্য দশটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলের তরফ থেকে কোনো রকম ভ্যাকান্সি তারা চায়নি, সুতরাং আমি সেগুলি স্কিপ করে যাচ্ছি আর বলছি না। যে ক্ষেত্রে নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলের তরফ থেকে ভ্যাকান্সি চাওয়া হয়েছে বা ভ্যাকান্সি আছে এরকমটি দেখা যায় তখনই আলোচনা করব। এরপর ফিজিক্স পিজিটি মেল ক্যান্ডিডেটদের জন্য তিনটি ভ্যাকান্সি আছে, ফিজিক্স পিজিটি ফিমেল ক্যান্ডিডেটদের জন্য দুটি ভ্যাকান্সি আছে। সবই পিজিটি পোস্ট, সুতরাং পিজিটি কথাটিও এবার আমি মেনশন করছি না, ঠিক আছে, কন্টিনিউ করছি। কেমিস্ট্রি মেল ক্যান্ডিডেটদের জন্য চারটি ভ্যাকান্সি, কেমিস্ট্রি ফিমেল ক্যান্ডিডেটদের জন্য তিনটি ভ্যাকান্সি, বায়োলজি মেল ক্যান্ডিডেটদের জন্য একটি ভ্যাকান্সি, বায়োলজি ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বারোটি ভ্যাকান্সি, ইকোনমিক্স মেল ক্যান্ডিডেটদের জন্য ষাটটি ভ্যাকান্সি, ইকোনমিক্স ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বাইশটি ভ্যাকান্সি, কমার্স মেল ক্যান্ডিডেটদের জন্য বত্রিশটি এবং কমার্স ফিমেল ক্যান্ডিডেটদের জন্য পাঁচটি ভ্যাকান্সি, হিস্ট্রি মেল ক্যান্ডিডেটদের জন্য পঞ্চাশটি এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এগারোটি ভ্যাকান্সি রয়েছে। ভূগোল মেল ক্যান্ডিডেটদের জন্য একুশটি, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের জন্য মেল ক্যান্ডিডেটদের জন্য উনষাটটি ভ্যাকান্সি, বেশ ভালো ভ্যাকান্সি অন্যান্য সাবজেক্টের তুলনায়, এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য উনিশটি ভ্যাকান্সি রয়েছে। সোশিওলজি সাবজেক্টের জন্য পাঁচটি ভ্যাকান্সি রয়েছে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্য, অন্য ডিপার্টমেন্টে বা ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কোনো ভ্যাকান্সি নেই। তাহলে টোটাল এখানে চারশো বত্রিশটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এই কটি বিষয়। এই কটি বিষয় বাদে অন্য কোনো বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়নি। ক্যান্ডিডেটদের অবশ্যই চোদ্দোই ফেব্রুয়ারির আগে আবেদন করতে হবে। অলরেডি তোমাদের সঙ্গে আলোচনা করেছি ওপর দেওয়া website D triple S B online dot N I C dot in. এবার এখানে বলে দেওয়া রয়েছে only online applications will be accepted, অর্থাৎ শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে। বাই হ্যান্ড, বাই মেল বা বাই পোস্টে কোনো রকম অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে না। তো এই বিষয়গুলি তোমরা খুব স্বাভাবিক জানো। এরপরে চলে যাচ্ছি নেক্সট পেজে। বন্ধুরা, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি কিন্তু খুব important, ten by two thousand twenty four, এটা অবশ্যই মনে রাখবে, আগে আমার মেনশন করা হয়নি। তো যাই হোক, আগে যেগুলি আমরা দেখলাম সেগুলিরই ব্রেকআপ এখানে করা হয়েছে, কটি ভ্যাকেন্সি আছে এবার হিন্দি বিষয় সেগুলিরই ডিটেলস এখানে রয়েছে ক্যাটাগরি ওয়াইজ, এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান সংক্রান্ত আলোচনা রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমরা জানো, আমি সেটা নিয়ে আলাদা করে একদমই আলোচনা করছি না। তবুও একটা পোস্টের জন্য আমি বলে রাখি, যেরকম হিন্দিটা এখানে রয়েছে যে ফিফটি পার্সেন্ট মার্কস মাস্টার ডিগ্রিতে পেতে হবে এবং বিএড থাকতে হবে। তো এটা হচ্ছে এসেনশিয়াল। এবং তোমরা এরকম নয় যে শুধুমাত্র দিল্লি রিজিয়নের ক্যান্ডিডেটরা আবেদন করতে হবে, এমনটি একদমই নয়। অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু সমস্ত ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এই যেরকম ফিজিক্স ক্যাটাগরিতে চলে আসছি, মেল ফিমেল উভয়ের ক্ষেত্রেই মাস্টার ডিগ্রি ফিজিক্স বা ইলেকট্রনিক্স বা অ্যাপ্লাইড ফিজিক্স বা nuclear physics, fifty percent marks সহ সঙ্গে বিএড। এখানে বন্ধুরা আরেকটা জিনিস গুরুত্ব দেওয়ার মতো, সেটা হলো পোস্ট কোডটা তোমরা একটু খেয়াল রাখবে। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ একটা করে পোস্ট কোড দিয়ে দেওয়া রয়েছে, যেরকম ফিজিক্সের ক্ষেত্রে আটশো ছাব্বিশ বাই চব্বিশ, আবেদন করার সময় হয়তো প্রয়োজন হতে পারে। এবার আমি নিচের দিকে চলে যাচ্ছি। এবার একটু স্যালারি স্কেলটা দেখে নাও। প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ স্যালারি মান বলে দেওয়া রয়েছে যে সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার পর্যন্ত, অর্থাৎ পে লেভেল এইট পর্যন্ত কিন্তু এখানে স্যালারির মান। সুতরাং বুঝতে পারছো তোমরা এখানে তোমরা ইন হ্যান্ড কত পাচ্ছ। এবার এজ লিমিট, এজ লিমিট নিয়ে অনেক সময় অনেকের কোয়েশ্চেন থাকে। এজ লিমিটটা কিন্তু এখানে একটু কম, তিরিশ বছর, যেটা নিয়ে অলরেডি বিতর্ক শুরু হয়েছে কেন তিরিশ বছর করা হয়েছে, কারণ এতদিন তিরিশ বছর ছিল না ডিগ্রি এসবিতে, ছত্রিশ বছর ম্যাক্সিমাম ছিল। এবছর হঠাৎ করে তিরিশ বছর করে দেওয়া হয়েছে, মানে কমিয়ে দেওয়া হয়েছে। এবং দেশে কোনো ভ্যাকান্সি সেরকম দেখা যায় না, বিশেষ করে আমাদের রাজ্যে। তার মধ্যে ডি ট্রিপল এসবি একটা ফর্ম বেরিয়েছে, সেখানে তিরিশ বছর ম্যাক্সিমাম। তো পুরনো ক্যান্ডিডেটদের কী হবে তো জানি না, ফর্ম ফিল আপ শুরু হলে ততদিন তারা আপডেট করবে কি না, কিন্তু অলরেডি কিন্তু এখানে প্রচুর ক্লেম এসছে। এটা অলরেডি আপডেটেড একটা নিউজ, বিভিন্ন বড় বড় ইউটিউব চ্যানেলগুলোতেও আমি দেখছিলাম, তারা কিন্তু রীতিমতো এখানে কমপ্লেন করছে, অবজেকশন জানাচ্ছে যে এজ লিমিটটা বাড়ানো হোক। এরপর আর এডুকেশনাল কোয়ালিফিকেশন আমি আর দেখছি না, স্যালারিও দেখছি না। এজটা নিয়ে একটু ডাউট থেকে গেল, তো সেটা আমরা এবার দেখবো যে আমরা ছাড় পাবো কি না। তার আগে আমরা আবেদন ফিজে চলে আসছি। আবেদন ফিজ দেখো একশো টাকা মাত্র, খুব বেশি আবেদন ফিজ এখানে লাগছে না। এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট যারা আছো তাদের ক্ষেত্রে পুরোপুরি আবেদন ফিস ছাড় দেওয়া হয়েছে। এবার এক্সামিনেশনের প্যাটার্নের কথা লেখা আছে। তো ডি ট্রিপল এস বির টায়ার ওয়ানের ক্ষেত্রে তিন ঘন্টার এক্সামিনেশন হয়, তিনশো নম্বরের এমসিকিউ কোয়েশ্চেন থাকে, যেখানে মেন্টাল এবিলিটি এবং reasoning, general awareness, English, Hindi এবং numerical aptitude and data interpretation থাকছে। এবং সেকশন টুতে তোমাদের সাবজেক্টের উপর দুশো কোয়েশ্চেন, দুশো এমসিকিউ কোয়েশ্চেন থাকে, দুশো দুশো মার্কসের, তাহলে টোটাল হয়ে গেল তিনশো মার্কসের এক্সাম। অর্থাৎ সেকশন ওয়ানে একশো এবং সেকশন টুতে অর্থাৎ তোমাদের সাবজেক্টে দুশো, টোটাল তিনশো মার্কসের এক্সাম এখানে হবে। কোয়েশ্চেন বাইলিঙ্গুয়াল হবে, অর্থাৎ দুটি ভাষাতেই থাকবে, হিন্দি এবং ইংলিশ, not Bangla, Hindi এবং ইংলিশ। এছাড়া নেগেটিভ মার্কস এখানে রয়েছে পয়েন্ট টু ফাইভ করে, অর্থাৎ চারটি কোয়েশ্চেনের আনসার যদি তোমরা ভুল দাও তাহলে এক নাম্বার করে মাইনাস হবে। এবার দেখো রিজার্ভেশন বেনিফিটসে যদি চলে আসি, এখানে ক্লিয়ার করে বলে দেওয়া রয়েছে। আমি টোটালটা দেখে যেটা বুঝলাম, চার নম্বর পয়েন্টে দেখো লেখা রয়েছে অনলি ওবিসি দিল্লি ক্যান্ডিডেটস, শুধুমাত্র দিল্লির যে ওবিসি ক্যান্ডিডেটরা রয়েছে তারা কিন্তু এখানে রিজার্ভেশন ছাড়টা পাবে। O B C outside candidate will be treated as unreserved. যারা বাইরের ক্যাটাগরি, তারা বাইরের ক্যান্ডিডেট, তারা কিন্তু আনরিজার্ভ হিসেবেই তাদেরকে ট্রিট করা হবে। সুতরাং তোমরা যখন আবেদন করবে তোমরা কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করবে না, তোমরা জেনারেল হিসেবেই যদি আদার ক্যাটাগরি থেকে তোমরা আবেদন করো, তাদের কথা বলছি, তাহলে কিন্তু পরবর্তীকালে ভেরিফিকেশনের সময় রিজেক্ট হয়ে যাওয়ার চান্স থাকছে। D triple S B, K V N V এরা দ্বিতীয়বার কিন্তু তোমাদের সেই বিষয়ে কনসিডার করবে না। খুব স্পষ্টভাবেই তারা তাদের তাদের নোটিশে বা নোটিফিকেশনে এই সমস্ত বিষয়গুলি ক্লিয়ারলি বলে দিয়েছে। সুতরাং তোমরা এখানে জেনারেল হিসেবে কিন্তু গ্র্যান্ট হবে। আউটসাইড অফ দিল্লি মানে কি, এখানে সেটিও ক্লিয়ারভাবে বলে দেওয়া আছে। তো আমরা আউটসাইড মানে আউট মানে পুরোপুরি আউট, দিল্লি থেকে প্রচুর দূরে, তো সেটা নিয়ে দ্বিতীয়বার ভাবার কিছু নেই। এছাড়া বন্ধুরা আরও অনেক কিছু ডিটেলস রয়েছে, বিশেষ করে এই ক্যাটাগরি নিয়ে, এবং এখানে অন্যান্য আলোচনা রয়েছে। Syllabus টি এখানে প্রোভাইড করা নেই, বাকি সমস্ত ডিটেলসই কিন্তু এই পিডিএফটিতে তারা তুলে ধরেছে। তোমরা এই পিডিএফটি আমাদের ওয়েবসাইটে গিয়ে অথবা ডি ট্রিপল এস বির ওয়েবসাইটে গিয়ে অথবা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েও কালেক্ট করে নিতে পারো। বন্ধুরা এই ধরনের ইম্পর্টেন্ট আপডেটগুলি পেতে এবং চাকরির ছোটো বড় বিজ্ঞপ্তিগুলি সম্পর্কে জানতে প্লিজ আমাদের সঙ্গে কানেক্ট থাকো আমাদের PoraShuno চ্যানেলে, এবং তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার হয়, তাহলে আরও মোটিভেট হয়ে আরও ইনফরমেশনগুলি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর ভিডিওটি থেকে যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ লাইক করে দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। বাই।